সামান্য রেশম কাপড় তৈরি হয় কোন জাদুতে, যার টানে ইংরেজি বণিকরা এবং ওলন্দাজরা যুগে যুগে ছুটে এসেছে এই কাপড়ের প্রেমে। প্রিয় দর্শক, আজ জানবো আমরা রেশম কাপড় কিভাবে তৈরি হয়। তুত গাছ না থাকলে রেশম কাপড় তৈরি করা সম্ভব হতো না। তুত গাছকে রেশম পোকা দ্বারা খাইয়ে গুটি তৈরি করা হয়, আর সেই গুটি থেকেই তৈরি হয় রেশম সুতা। ইংরেজরা বণিকরা যুগে যুগে এই রেশম বা রেশমি কাপড় বা ইংরেজিতে যে সিল্ক বলে, এই সিল্ক কাপড়ের প্রতি বাণিজ্য কেন্দ্রবিন্দু করে তুলেছে। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইটাই হয়েছে সেই গুটি পোকা, এবং এই গুটি থেকেই তৈরি হয় উন্নত মানের সিল্ক বা রেশম সুতা। যুগে যুগে যদিও অনেক সুতার আবিষ্কার ঘটছে আধুনিক কালে অনেক যন্ত্রপাতির মাধ্যমে, তারপরও কিন্তু এখনো কমেনি এই সিল্কের ব্যবহার এবং সিল্কের প্রতি মানুষের আকাঙ্ক্ষা, ভালোবাসা। এই সিল্ক আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এই সিল্কের কাপড় উৎপাদন হয় এবং এর চাহিদা পৃথিবীতে ব্যাপক। এই সিল্ককে কেন্দ্র করেই বাংলাদেশে গড়ে উঠেছে গার্মেন্ট শিল্প। মূলত এই সিল্ক এবং প্রাচীনকালে মিশরীয়রা মমি করার জন্য যে কাপড় তৈরি করতো, আর এই কাপড় হাতে বোনা এবং মসলিন ছিল, এই কাপড়গুলো মূলত আমাদের দেশে মানে বাংলাদেশ থেকেই এই সিল্কের কাপড় তৈরি করতে গিয়ে এবং এই যে মমির যে কাপড় তৈরি করতে গিয়েই বাংলাদেশে গার্মেন্টস শিল্পর আবির্ভাব ঘটে। রেশমের যে গুটি তৈরি হয়, এই গুটি গরম পানিতে 3-4 মিনিট চুবিয়ে রাখার পরে এখান থেকে কাঠি দিয়ে ঘুরিয়ে তারপর রেশম সুতা তৈরি করা হয়, আর এই সুতাই পরবর্তীতে বিভিন্ন প্রসেসিং করে তারপরে রেশমি বা সিল্ক কাপড় তৈরি করা হয়। কিভাবে এই রেশমি সুতা বা চাষ বা রেশমের সুতা উৎপাদন প্রসেসিং শুরু হলো, একটা গল্প আছে। প্রায় 4500 বছর পূর্বে লে চুই তাদের সঙ্গীদের নিয়ে বাগানে বসে চা খাচ্ছিল। তখন একটা তুত গাছ থেকে গুটি তার চায়ের মধ্যে পড়ে যায়। তার সঙ্গীরা যখন তড়িঘড়ি করে চায়ের কাপ থেকে গুটিটা উঠাইতেছিল, তখন বেরিয়ে আসে সুতা, আর তখন লেই চু এই গুটি থেকে সুতা বানানোর কৌশল শিখে যায়। চীন 2500 বছর পর্যন্ত এই কাপড় উৎপাদন পৃথিবীর অন্য সব দেশে মানুষের কাছে গোপন ছিল। তার পরবর্তী সময়ে উপমহাদেশ, জাপান এবং জার্মানি সহ এইসব দেশেও এই রেশম চাষ এবং রেশম থেকে রেশমি সুতা উৎপাদন প্রসেসিং শুরু হয়। তার পরবর্তীতে এই রেশম সুতা নিয়ে বিভিন্ন গবেষণা করে উন্নত মানের সুতা আবিষ্কৃত করে যুগে যুগে। আর এই রেশম কাপড় বা রেশমি কাপড় বা সিল্ক, এই সিল্ক কাপড়ের একটা কদর সারা পৃথিবীতে ছড়ায় পড়ে। আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, আমার গায়ে যে পাঞ্জাবিটা আছে এটাও সিল্কের তৈরি বা রেশম, বাংলাতে বলে রেশম কাপড়ের তৈরি। দেখেন এটা সম্পূর্ণ সামনের বডিতে কাজ করা এবং এই কলারেও কাজ করা আছে, কলারেও কাজ করা এবং এখানে ডাবল প্লেটের বাটন লাগানো এবং হাতায়ও কাজ করা। এই পাঞ্জাবিটা যদি আপনারা নিতে চান তাহলে এয়ার ডেইলি শপে পেয়ে যাবেন। এই পাঞ্জাবি আমার গা সহ আরো 6টি কালার অ্যাভেলেবেল আছে। যেহেতু সিল্কের কাপড় খুবই সীমিত পরিসরে পাওয়া যায়, অ্যাভেলেবেল স্টকে নাই, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করে ফেলুন, তাহলে দ্রুত আপনারা পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করেই আমরা এই পাঞ্জাবিগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা এয়ার ডেলি শপে পেয়ে যাবেন। কোয়ালিটি সম্পন্ন পাঞ্জাবি দিচ্ছি, যা পরে কমফোর্টেবল, আরামদায়ক, আপনারা যে কোনো পরিবেশে কিনতে পারবেন। ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে পাঞ্জাবি কেনার আমেজ। অতএব আপনারা যারা পাঞ্জাবি কিনতে চান এবং নতুন এবং ডিফারেন্ট কালেকশনের, তারা এয়ার ডেলি শপ ভিজিট করতে পারেন। আমাদের বিভিন্ন বাজেটের বিভিন্ন কাপড়ের বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে, সেখান থেকে আপনারা পাঞ্জাবি ক্রয় করতে পারেন। দেরি না করে নিচের দেওয়া শপ নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন।